বাড়িতে যদি মিষ্টি খেতে মন চায় তাহলে দেরি কেন? এক কাপ সুজির সঙ্গে মিষ্টি তৈরি করে ফেলো অল্প এক চামচ ঘি দিয়ে। প্রথমেই চলে এসেছি কড়াইতে এক চামচ ঘি নিয়ে আমি এক বাটি পরিমাণ সুজি নিয়ে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিলাম, যাতে সুজির কাঁচা গন্ধ সুজি থেকে চলে যায়। ঠিক সুজিটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে এখানে আমি জল অ্যাড করব। ঠিক যেই বাটিতে আমি সুজি নিয়েছি সেই বাটির এক বাটি পরিমাণ জল অ্যাড করেছি। যেহেতু আমার ওই এক বাটিতে হলো না, আমি আর একটুখানি জল দিয়েছি 2 চামচ মতো চা চামচে। তো পুরো জলটা দিতে তবেই আমার সুজিটা সেদ্ধ হয়েছে আর পুরো do complete করেছি। একটা ডোর আকারে শেপ দেবো তো তাই। এখন সুজিটা খুব ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে আর এখন আমি নাম করিয়ে নেব একটা পাত্রে। দেখো এইভাবে কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে তোমরা একটা প্লেটে কিংবা পাত্রে যে কোনো জায়গায় নাম করিয়ে নেবে। আর সুজিটা যেহেতু খুব গরম, একটুখানি ঠান্ডা হতে দিতে হবে। যখন সুজিটা অল্প অল্প গরম আছে তখনই আমি মাখতে শুরু করেছি। এখনও কিন্তু সুজিটা বেশ গরম আছে আর মাখতে মাখতে আমি কত সুন্দর একটা ডোতে শেপ দিয়েছি দেখো। তো এই পর্যায়ে দেখো এত সুন্দর করে তোমরা কিন্তু সুজিটাকে মেখে নেবে। তো এখন আমি বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখন চলে যাব, যেহেতু আমার একটা দেখো সুন্দর ডো হয়ে গেছে, আমি কিন্তু এখন এইটাকে বেলে নেব। তো তার জন্য আমি বেলনি নিয়েছি আর বেলনি কাঠও নিয়ে নিয়েছি। এখন বেলে নেব। এইভাবে একটু হাতে চাপ দিয়ে দিয়ে বড় করে নিচ্ছি। এখন দেখো আমি খুব সুন্দর করে বেলে নিচ্ছি। তো একেবারে পাতলা হবে না, আবার একেবারে মোটাও হবে না। আমি কতটা পরিমাণ মোটা রাখছি সেটা তোমরা বুঝতে পেরেছো। এইটা যখন আবারও তেলে ভাজবো তখন আরও বেশি মোটা হয়ে যাবে, মানে ফুলে যাবে। এখন আমি তোমাদের কাছে ছুরি থাকলে ছুরি দিয়ে কেটে নিও, আমি কিন্তু চামচ দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আরও ছোট করতে পারো, না হলে আরও বড় করতে পারো। তো এখন চলো ওইগুলো যে কেটে দিয়ে বাদ দিয়ে দিয়েছি ওগুলোতে আবার একটা ডো করে আবারও একবার কেটে নেব, তাহলে আমার মিষ্টিগুলো কাটা পারফেক্ট হয়ে যাবে, সবগুলো কাটা হয়ে যাবে। এগুলো আমি একে একে প্লেটে তুলে রাখবো। তুলে এখন আমি এইগুলো আবারও কেটে নিচ্ছি। তোমরা এইভাবে সবগুলো কেটে নেবে। সুন্দর করে কাটলে দেখতে ভালো লাগে, মিষ্টিগুলো মানে যখন হয়ে যাবে তখনও দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই সুন্দরভাবে আমি শেপ দিয়ে আবারও তৈরি করে নিচ্ছি। এখান থেকে আবারও একটা মিষ্টি তৈরি করে নিয়েছি।
এখন আমি চলে এসেছি একটা শিরা তৈরি করে নেব। তার জন্য আমি যেই বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল দিয়ে কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়েছি। এখন আমি শিরাটা তৈরি করে নিয়েছি। এখন দেখো অল্প একটু তেলে আমি কিন্তু এই মিষ্টিগুলো ভাজবো। তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। আর এই মিষ্টিগুলো ভাজার জন্য অনেকটা বেশি তেলেরও প্রয়োজন হয় না। তো এত সুন্দর হয়ে এই মিষ্টিগুলো হবে, অল্প তেল দিয়েই ভাজবে, উলট পালট করতে সুবিধা হবে। প্রথমেই কীরকম হবে সেই ভেবে আমি কিন্তু 4টে 5টে দিয়েছিলাম। এইবারে আমি নাড়াচাড়া করে দিচ্ছি খুব ভালোভাবে। এইভাবে কিন্তু তাড়াতাড়িতে নাড়াচাড়া করে নিতে হবে, এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে খুব ভালো করে। এখন দেখো হালকা হালকা করে যতই ভাজতে শুরু করবে ততই কিন্তু লালচে কালার চলে আসবে। দেখো একটা হালকা কালার, আলাদা কালার চেঞ্জ হতে শুরু করেছে। আর আমার মিষ্টিগুলো কতটা ফুলেছে দেখো। এইভাবে আমি মিষ্টিগুলো ভেজে নেব। এখন আমার দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। তোমরা চাইলে এর বেশি করেও আরও একটু লাল করে নিতে পারো। আমি এই রকম কালারটা ভালো লাগছে বলে এখন আমি এইভাবেই তুলে নিচ্ছি। তো সবগুলো আমি এইভাবে ভাজবো আর এইভাবে ছেঁকে নিয়ে সঙ্গে সঙ্গেই আমি গরম চিনির শিরার মধ্যে দেব। এইভাবে আবারও ভেজে নিচ্ছি। এভাবে সবগুলোই আমি ভেজে নেব। আর এইভাবেই গরম গরম ভেজে নিয়ে চিনি শিরার মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি। এরপর চিনি শিরার মধ্যে যেগুলো দিয়েছিলাম প্রথমেই সেগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু আমার শিরাটা কম আছে, আমি মেজারমেন্টে বানিয়েছি। তোমরা শিরাটা যদি একটু বেশি করে রাখো তাহলে কিন্তু মিষ্টির রসটা খুব ভালো করে দুই সাইডে ঢুকবে। এরপর আবারও আমি অন্য সাইডে কড়াইতে যে মিষ্টিগুলো তুলে দিয়েছিলাম ওগুলো আবারও হয়ে গেছে। দেখো কালারটার কত পরিবর্তন এসেছে। এখন আমি ওগুলোও নামিয়ে নিয়ে এখানে আবারও দিয়ে দেব। তো যাই হোক, এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন আমি এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব যাতে মিষ্টিগুলোর ভেতরে এই চিনির শিরাটা খুব ভালো করে ঢুকে যায়। চিনির শিরাটা ঢুকলেই তবে খুব সুন্দর খেতে হবে। তো বন্ধুরা, বাড়িতে যদি তোমাদের মিষ্টি খেতে ইচ্ছে করে ঠিক এইভাবে সুজি দিয়ে অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারো। এত সুন্দর একটা রেসিপি হাতের কাছে আমরা সব সময় স্কিপ করে যাই, তৈরি করতে খেয়ালই থাকে না। একবার যদি তৈরি করো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
তো এইভাবে তোমরা একবার ট্রাই করো, তোমাদের কাছে অনুরোধ থাকলো প্লিজ বন্ধুরা। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি বেশ কিছুক্ষণ কিন্তু এই শিরার মধ্যে রেখে দেব। আর নাড়াচাড়া করছি বলতে আমার শিরাটা একটু কম আছে, এই কারণে আমি নাড়াচাড়া করছি। এখন দেখো প্লেটে নাম করিয়ে নিচ্ছি। তোমরা যদি বেশি পরিমাণ শিরা থাকে ওর মধ্যেই রেখে দেবে, দেখবে নরম তুলতুলে হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। এখন কিন্তু যদি গরম গরম তোমরা সার্ভ করতে যাও তাহলে কিন্তু মুচমুচেও আর মিষ্টিও লাগবে, দারুণ একটা টেস্টের ভাব পাবে এখানে, যেগুলো ঠান্ডা হওয়ার পর এতটা ভালো লাগবে না। তো এইভাবে তোমাদের যদি মিষ্টি খেতে ইচ্ছে করবে তাহলে দেরি কি, এইভাবেই বানিয়ে নেবে। এমন কিছু সময় না, কয়েক মিনিটের মধ্যে আমি এই মিষ্টিটা তৈরি করে নিয়েছি। আর এখন দেখো আমার মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এখানে এলাচ ব্যবহার করেছি, তোমরা দারুচিনিও ব্যবহার করতে পারো চিনির শিরাটাতে। দেখো খুব সুন্দর করে আমি মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে আজকের মিষ্টিটা তোমাদের কেমন লেগেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।